নমস্কার বন্ধুরা, Srabani's Ranaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করব যে চিকেন কারি কত কম সময়ের মধ্যে কম মশলা দিয়ে একদম হালকা পাতলা ঝোল করা যায়। খুব তাড়াহুড়ো থাকলে এই রকম চিকেনের হালকা পাতলা ঝোল বানিয়ে নেওয়া যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করছি। প্রথমে পাঁচশো গ্রাম মাংস আর পাঁচশো গ্রাম আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, পনেরো থেকে ষোলো কোয়া রসুন, দেড় ইঞ্চি আদা আদা আটটা কাঁচা লঙ্কা। প্রথমে মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আমি মাংসটা তৈরি করছি। চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটোটা গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, আদা রসুন বেটে নিয়েছি, সবই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার থ্রি টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। কেউ যদি সর্ষের তেল দিয়ে এটা করতে চায় কোনো অসুবিধা নেই। তারপরে ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসটাকে। অল্প সামান্য জল দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে মাংসটাকে ফুটিয়ে নেব, ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে মাংসটা ভালো করে নেড়ে দেব।
মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে গরম জল পরিমাণ মতন দিয়ে দেবো। গরম জল দিলে মাংসের স্বাদ ভালো লাগে। এবার ফুটলেই আমার মাংস রেডি হয়ে যাবে। হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ঢেকে ঢেকে মাংসটা কষাতে কষাতেই মাংস সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে খুব কম সময়ের মধ্যে আপনারা বাড়িতেও এরকম মাংস রান্না করে ফেলতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।